Good morning, good morning. আজকে সকালটা একটু অন্যরকম, কেননা দেরি হয়ে গেছে উঠতে। ওঠার মতো কিছু ঘটেও নি, যার জন্য উঠতেও পারিনি। আজকে ঘুম ভাঙলো, পাশে দেখি সোমনাথ শুয়ে রয়েছে, জিমে যায়নি। ম্যাডামও দেখি এখনও আসেনি, কাজের দিদিও এখনও আসেনি কাজ করতে। তো এদের তিনজনের দেরি হওয়াতে আমারও দেরি হয়ে গেল। নাহলে দিদি এসে গেলেও আমার ঘুম ভেঙে যায়, ম্যাডাম এসে গেলেও ঘুম ভেঙে যায়। আবার ওদিকে সোমনাথ জিমে গেলে তো অনেক আগেই ঘুম ভেঙে যায়, অনেক আগেই উঠে পড়ি। ও জিমে যাওয়ার সাথে সাথেই আমার উঠেই আগে স্নান টান করে পুজো দিয়ে রান্না শুরু করে দিই। ততক্ষণে দিদিও কাজে এসে যায়, বাসি কাজ হয়ে যায়। আজকে সব উল্টো পাল্টা অন্যরকম। যাই হোক, তো এখন চলো, এখন থেকে সবাইকে গুড মর্নিং বলছি। আর এখন উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করলাম, করে মুখ হাত পা ধুয়ে তারপরে রান্নাঘরে ঢুকে পড়লাম। সোমনাথ ঘুমাচ্ছে আর মেয়ে বই নিয়ে বসেছে। বললাম যে পড়তে বস, ম্যাডাম ঠিক এসে যাবে, আমি খাবার করে দিচ্ছি। তো মেয়েকে এখন খেতে দেবো আর আমি দুপুরের রান্না বসিয়ে দেবো। তো সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আসছি পরে। তো বন্ধুরা, রান্না করতে করতে খুব ক্লান্ত লাগছে, প্রচণ্ড গরম আজকে, দেখো কি পোড়া রোদ্দুর। তো একটু ছাতুর শরবত করে খাবো ঠান্ডা ঠান্ডা জলে, লেবু দিয়েছি, লেবু, নুন, চিনি। চিনি তো না, চিনি বলতে এই সুগার ফ্রির কোটোটা, চিনি খাই না আমি। তো এটা খেয়ে তারপরে আবার বাকি রান্না করবো। এদিকে দেখো ভাত হচ্ছে, এদিকে ডাল হচ্ছে। ডালটা নামলে প্রেশার কুকারের মধ্যে চিকেন সেদ্ধ হবে। ভাত আর ডালটা হয়ে যাক। এদিকে দেখো আলু ফুলকপি কেটেছি, এদিকে শাকটা বাছছিলাম সবে, শাকটা বাছতে বাছতে খিদে পেয়ে গেছে। আর এদিকে মৃগেল মাছটা বের করলাম আজকে। আর সোমনাথের চিকেন সিদ্ধ, সিটি পড়বে। বাবা এখনো দলা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমার ডালটা হয়ে গেছে। আজকে একটু অন্যভাবে ডাল করলাম, সবসময় একঘেয়ে তো ভাল লাগে না। তো আজকে গাজর দিয়ে, বিনস দিয়ে আর ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই হলো আজকে ডালের রেসিপি। ও ডালটা দেখতে দেখেছো তো, গরম ভাতে এরকম ডাল থাকলে ও সেই স্বাদ। ইউটিউবে আছে না একজন বলে, এই মেরেছে, এটা আবার কি ভাঙলো, বোঝো ঠেলা। ধর চলো ডালটা রেখে আসি।
রেখে আর আসবো কোথায়? আমি তো ভুলেই গেছিলাম যে দিদি এখনো কাজে আসেনি, ঘর মোছা হয়নি। তো ঘর মোছা না হলে এই রান্না তো আমি ঘরে রাখবো না, এখানেই একটা সাইড করে রাখি, দিয়ে আবার পরের রান্নাটা বসাই। এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। মাছের ঝোল বসালাম, তারপরে শাক ভাজা করব। আর এই যে চিকেন সিদ্ধটা হয়ে গেছে, আর ভাতটা এখন উবুর দেবো, ভাতও হয়ে গেছে। আর এই যে সোমনাথের ব্রেকফাস্টের থালা সাজিয়ে নিয়েছি। এই চিকেন সিদ্ধর ঢাকনাটা খুলছে না, খুললে পরেই ওকে দিয়ে দেবো খেতে, বুঝলে? ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এখন শাক ভাজাটা হচ্ছে গ্যাসে। আর তারপরে কাঁকরোল আর আলু ভাজা করব পেঁয়াজ দিয়ে। ভেবেছিলাম রান্না করতে করতে হয়তো দিদি চলে আসবে, কিন্তু দিদি এখনও আসলো না কাজে। তার মানে দিদি সকালবেলাটা আজকে কাজ আসলো না। তো এখন শাক ভাজাটা হয়ে গেলে কাঁকরোল আলুটা ভাজবো, ভেজে তারপরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘরের কাজ শেষ করব। আগে রান্নাঘরের কাজটা শেষ করে তারপরে বিছানা তুলবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে স্নান, পুজো, খাওয়া দাওয়া। সোমনাথ নেই বাড়িতে, সোমনাথ গেছে হচ্ছে বাইকটা সারাতে। বাইকটা গেছে, সাত থেকে আট হাজার টাকা লাগবে সারাতে। খোঁজ নিয়ে এসেছিল, ব্রেক ধরছে না। আমরা তো দোকানে যাই, এতটা রাস্তা তো বুঝতেই পারছো, ওই রকম রিস্ক নিয়ে তো হাই রোডে ওঠা যায় না। তো একে বললাম যে আজকে দোকানে যেতে হবে না, আজকে আমাদের দোকানে যাওয়ার কথা ছিল বিকেলের দিকে। তো ওকে বললাম যে আজকে দোকানে যেতে হবে না, দোকানে ফোন করে দাও যে আজকে আমরা যাব না, কেননা বাইকটা সারানোটা মেন এখন। তো এখনও বাইকটা সারাতে দিয়ে আসবে, হয়তো বসে থাকবে নাকি দিয়ে আসবে জানি না। বাইক সারাতে গেলে অনেক সময় লাগে, এক দু ঘন্টায় হয় না, চার পাঁচ ঘন্টা সময় ওরা নেয়। তো আর মেয়ে ওদিকে পড়ার ক্লাস ছুটি হলো, এখন নাচের ক্লাস চলছে পাশের ঘরে, ছোট ঘরে। নাচের ক্লাসটা হয়ে গেলে পরে ম্যাডামও চলে যাবে আর মেয়েও খেলতে চলে যাবে। আমি বাড়িটা একদম ফাঁকা পাবো, সাটাম ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নেবো। আর ও নাচের ক্লাসটা হতে হতে রান্নাটা করে নিই, বুঝলে? বিছানাটা তোলা, রান্নাটা করা, এগুলো কমপ্লিট করে নিই, তাহলে ওরা বেরিয়ে গেলে ফাঁকা বাড়িতে ঘর ঝাড় দিয়ে মুছতে আমার সুবিধা হবে।
বাইরের ওয়েদারটা সঙ্গ দিচ্ছে আমার, আদার্স কিছু আজকে সকাল থেকে আমাকে সঙ্গ দিচ্ছে না। মানে এই যে সোমনাথ জিমে গেল না, আমার সব উল্টোপাল্টা হয়ে গেল। দিদি সকালে কাজে আসলো না, সব উল্টোপাল্টা হয়ে গেল। আজকে ম্যাডামও দেরিতে এসছে, সব উল্টোপাল্টা হয়ে গেল। বাট ওয়েদারটা আজকে আমার সাথে আছে। ওয়েদারটা বলছে যে সবাই তোকে আজকে সকাল থেকে কষ্ট দিচ্ছে, সবাই তোর সাথে আজকে সকাল থেকে উল্টোপাল্টা করছে, চল আজকে আমি তোকে আনন্দ দেবো। ওয়েদারটা আমাকে তাই বলছে যে আমি তোকে কষ্ট পেতে দেবো না, আমি আছি তো। কারণ ওয়েদার আজকে খুব সুন্দর, রোদ্দুরটা হঠাৎ করে চলে গেল, হঠাৎ করে রোদ্দুরটা চলে গিয়ে চারিদিকটা অন্ধকার হয়ে গেল। মাস্ত ওয়েদার। তো দেখি, এ দেখো অনলাইন থেকে এসছে, অর্ডার করেছিলাম সেফটি পিন। এই সেফটি পিনটা সংসারে এমন একটা জিনিস না, তুমি যতই কেনো, যতই গুছিয়ে রাখো, যতই সাজিয়ে রাখো, যতই কেনো, এই সেফটি পিন কোনো দিন থাকবে না, শেষ হয়ে যাবে, নালে হারিয়ে যাবে, নালে দরকারের সময় খুঁজে পাওয়া যাবে না। তাই অর্ডার অনলাইনে অনেকগুলো সেফটি পিন অর্ডার দিয়েছিলাম। আর এই মিউজিক সিস্টেমটা তোমাদের মনে আছে? এটা কিন্তু অনুপমের কাছ থেকেই নিয়েছিলাম আজ থেকে তিন বছর আগে, যখন আমি বোনের বাড়িতে থাকতাম, মানে কিছুদিনের জন্য ঘুরতে গেছিলাম এক দেড় মাসের জন্য, তখন অনুপমের কাছ থেকে এটা নিয়েছিলাম। তো এটার এখন খবর হয়ে গেছে, মানে তিন বছর হয়ে গেল তো, ব্যাটারিটা মনে হচ্ছে ডাউন হয়ে গেছে। তো অনুপম বলছিল ব্যাটারিটা পাল্টে দেবে, আমি আবার ওকে বললাম যে না, নতুন একটা দাও কিনে, নতুন একটা অর্ডার দিয়েছি অনুপমের কাছেই। তো দেখি আমার ভাই বোনরা সব কবে আসে আমার মিউজিক সিস্টেমটা নিয়ে। বাইরে রোদ্দুর নেই, হঠাৎ করে আকাশে মেঘ চলে এসছে। এই যে, এই যে দেখা যাক এখন এই মেঘ সরে গিয়ে বৃষ্টি আসে, এই মানে মেঘ থেকে বৃষ্টি আসে না মেঘ সরে গিয়ে আবার রোদ্দুর আসে, ওয়েদারের কি ইচ্ছা। এই দেখো আমার জুতোটা উল্টে পড়ে আছে, তাহলে আমার ঝগড়া বাঁধবে না কেন বলো? তো বন্ধুরা আমার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আর রান্নাবান্না করে তারপরে গ্যাস ট্যাস মুছে চলে এসেছি ঘরের কাজ করতে। আর ফার্স্টে বিছানা টিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ছোটো ঘরটা ঝাড় দিলাম, বড় ঘর ঝাড় দিলাম, রান্নাঘর ঝাড় দিলাম, দিয়ে এখন বারান্দায় এসে ঝাড় দিয়ে বারান্দাটা থেকে নোংরাগুলো তুলে নিচ্ছি। তো বারান্দা থেকে নোংরাটা তুলে নিয়ে পরিষ্কার করে কিন্তু চলে যাচ্ছি সোজা ওই ডাস্টবিন ডাস্টবিনে, মানে বাড়ির মেন গেটের কাছে যে ডাস্টবিন থাকে ওখানে ফেলে দিয়ে আসবো, তারপরে ঘর মুছবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আমি পরে আবার আসছি, একদম ফ্রেশ হয়ে আসছি পরে। প্রচণ্ড গরম লাগছে, তার মধ্যে কাজ করছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাই সামনে এসে আর কথা বলতে পারছিলাম না তোমাদের সাথে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः।
না তাড়াতাড়ি আয়, স্নান করাবো। তো বন্ধুরা কেমন ঘেমেছি, বাসন এঁঠো বাসন সব জড়ো করে রাখলাম। দিদি সকালে আসেনি, বিকেলে আশা করছি আসবেই। তো বাসনটা আর মাজলাম না, দেখা যাক দিদি বিকেলে যদি না আসে তাহলে সন্ধ্যাবেলা বাসন সব নিয়ে বসতে হবে আমাকে। তবে দিদি সকালে যখন কামাই করেছে আশা করছি বিকেলে আসবে। যাই হোক, এরম তো করে না দিদি কখনো, সকালে না আসলে বিকেলে আসবেই। সকালেই কোনোদিন কামাই করে না, এই বোধহয় গেল ছ মাসে প্রথম করলো, কামাই করে না দিদির। দিদির ফোন নাম্বারটা আমার কাছে নেই যে ফোন করে শুনবো কি হয়েছে না হয়েছে, আসতে আসলো না কেন। যাই হোক, মেয়েকে স্নান করাই, দিয়ে মেয়েকে ঘরে ঢুকিয়ে দিই, তারপরে আমি স্নান করব। চলো পরে আসছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এক গ্লাস ছাতুর শরবত খেয়ে কি এতক্ষণ থাকা যায় বলো? এখন বাজে পৌনে দুটো। ভাত খেতে বসবো এখন। সোমনাথকে ফোন করলাম, ও বলল যে ওর খেতে আসতে দেরি হবে, মানে বাড়িতে আসতে দেরি হবে, বাইক সারাতে ওখানে অনেক সময় লাগে না, বললো তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে এখনো। মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি, টিভি দেখছে। তো আমরা মা মেয়েতে খাবো। আর সোমনাথ কখন আসবে জানি না, ওর তো পেট ভরাই আছে, সকালে এক গাদা খেয়েছে, আমি পুরো না খেয়ে। চলো খেয়ে নিই, পরে আসছি। ও রান্নাই তো দেখানো হয়নি তোমাদেরকে, দাঁড়াও দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে রান্না বান্না আজকে। এই যে চিকেন সিদ্ধটা দেখো না, লেবু, নোটের শাক, নোটের শাক ভাজা, কাঁকরোল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, কিন্তু অত সুন্দর হয়নি মনে হয়। আর এই হচ্ছে মাছের ঝোল, মৃগেল মাছের ঝোল, আলু দিয়ে ফুলকপি দিয়ে। আর টিভিটা এমন জোরে দেয় তোমরা আমার আওয়াজ শুনতে পাচ্ছ না কি জানি না। আর এই হচ্ছে ডাল, ডালটা দেখো, এই দেখো ডাল, গাজর দিয়ে বিনস দিয়ে হেভি হয়েছে ডালটা।
আর আর বরবটি শাক, ওটা বিন
চলো খেয়ে নি।
বরবটি।
হুম,
স্ন্যাপ
মাকে দেখাবি খালি, আমাকে না।
কেন না, কিছু একটা ব্যবস্থা করে নেবে
মা কিছু একটা কথা, মাকে করে দেখা।
মা, জুম করে নেবে।
ফোন করে নেবে কি? খালি গায়ে থাকবো আমি?
আরে আর কি পাচ্ছে, করে নেবে জুম।
তুই এগিয়ে আসলে একটু জুমটা হয়ে যায়।
তুই এগিয়ে আয়।
আচ্ছা আমি এই জুম করে দিচ্ছি, এ নাও।
যা হাতা লাগবে একটা,
এবার আমি আমি অনেকটা হেঁটেছি ওই রোদের মধ্যে।
রান্নাঘর থেকে ডয়ার থেকে একটা হাতা এনে তো।
আর দেখ তেরা আনছি। চলো বন্ধুরা, চামচের মতো একটু বড়।
হ্যাঁ,
হাতা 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 দিয়ে কি করবে? চলো হাতা হাতা নেবে। চলো হাতা থাকে আমাদের এই ড্রয়ারটায়। ইমা এই তো হাতা, কোথায় হাতা? এই দেখো পেয়েছি। চলো এই মা এটা নোংরা, তোমরা এটা আনবো। এই মা মা আমায় চেঁচাবে। চলো যাওয়া যাক। এই এই দেখো এটা নিয়েছি, আর এটা ডিজাইন দেওয়া। রোজকার গিন্নি
আর হোমমেড বিরিয়ানি।
জাল দেখো কয়টুকু দিচ্ছে, খায় না কিছু না, সবসময় অল্প দাও অল্প দাও। ওটা আলু ভাজা আর কাঁকরোল ভাজা। শাক, এটা শাক তো
কি শাক?
নটে
অন্যটা শাক
নোটে শাক কি মোড়?
ডিজাইন করে দিয়েছে তো।
এ গঙ্গার ওই মাছ দেবে না, আমি খাই না, আমি খাই না, এটা মৃগেল না,
মৃগেল, মৃগেল তোমার দিব্যি মৃগেল।
এটা মৃগেল মাছ, খেতে সুস্বাদু অনেক।
আর যেদিনকে ওইটা করবো ওটাও খাবা, এই
ব্যাং খাবে।
ঝোল দাও একটু।
না কুচু বাদ দাও বলে দিলাম।
আরে বাবা, কাটোয়াটা খাও।
খাই না এখন, রান্না করে কেউ খাওয়ালে তো না করবো না।
ও, কাটোয়াটার বীজটাই ফেলতে দিলাম, খাও না বলে।
দেখো এখন বাবা গোপাল ভাঁড় দেখবে, গোপাল ভাঁড় সব গোপাল।
আমি তো রান্না করে খাবো না, কেউ যদি রান্না করে খাওয়াই খাবো।
এখন আমার বাবা সবসময় শুধু গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় দেখে, গোপাল ভাঁড়।
আজকে তোমার ডিম সিদ্ধ করিনি।
চলে যাও বাবার কাছে। এসে এখন বাবা হাত ধুয়ে নেবে। ও মাই।
তো বন্ধুরা এতক্ষণ শুয়েছিলাম, বাবা চুল ফুল কি অবস্থা। যাই হোক শুয়ে থেকে থেকে তারপরে এখন উঠলাম। এখন সময় হচ্ছে সন্ধ্যে ছটা। তো মেয়েও এতক্ষণ শুয়েছিল আমার সাথে, টিভি দেখছিল। আর সোমনাথের বাইকটা নিয়ে এখনো বাড়ি আসেনি। কত ছ হাজার টাকা মতো বিল হয়েছে জানো তো বাইকটা সারাতে। তো সোমনাথ ওই জিমে যেতে পারিনি সে কারণে আজকে বাইকটা খারাপ বলে ও টুকটুকিতে করে জিমে গেছে। এই বিকেলবেলা করে টুকটুকিতে করে জিমে গেছে, জিম থেকে বাড়ি আসার পথে বাইকটা নিয়ে একবারে আসবে বুঝলে। আর আমি এখন চাউমিন করছি, মেয়েকে চাউমিনটা খাওয়াবো, খাইয়ে মেয়েকে পড়তে বসাবো। আর আজকে বোনটাও আসবে একটু, তো ওদেরকেও দেবো। তো সে কারণে আজকে একটু চাউমিনের ব্যবস্থাটা করলাম। আর আমিও অনেকদিন খাইনি, অনেকদিন করা হয়নি। মানে এই সেই পান্ডা চাউটা কিনেছিলাম শপিং মল থেকে, সেই কবে কোন জন্মে, এতদিন পর করছি। চলো কমপ্লিট বন্ধুরা, বুঝলে মশলাটাও দিয়ে দিয়েছি, শেষ। বাবা এক হাতে সাঁড়াশি, যে হাতে সাঁড়াশি দিয়ে ধরলাম সেই হাতেই ক্যামেরা, হয় নাকি তাই? এই আমি নাড়াবো কি করে, থাক সাঁড়াশি ছাড়া ধরতে হবে না। ট্রাইপড না নিয়ে আসলে আবার এই অবস্থাই হয়। এই যে বন্ধুরা চলো করে রাখলাম, মেয়েকে দিয়ে দিই, ওরা কখন আসবে। গরম গরমই থাকবে, কড়াইতেই রেখে দিলে বুঝলে, অন্য পাত্রে আর ঢালবো না, থাক। চাউমিন, হোমমেড চাউ। এরকম হলুদ ছাড়া চাউমিন খেতে খুব ভালো লাগে। আর চাউমিন দেখে একটা কথা মনে পড়লো, ওই সেই বোনরা এসেছিল না একদিনকে আমাদের বাড়িতে, সকালবেলা করে সেই অনুপমকে ম্যাগি করে দিয়েছিলাম। সেই ম্যাগি করে দেওয়ার পর অনেকগুলো কন্ট্রোভার্সি ভিডিও নেমেছিল। তারপরে তোমাদেরকে যে জবাবটা দেবো, উত্তরটা দেবো, তখন আর দেওয়া হয়নি, মাথায় থাকে না এত, এসব ক্যাচাল কুচালের মধ্যে থাকা থাকি না তো, যারা ভিডিও করে ওইসব তারা থাকে, আমরা তো ভাই ডেলি ব্লগ করেই খালাস, এসব ক্যাচাল ম্যাচালের মধ্যে থাকি না, ওই জন্য মনেও রাখতে পারি না।
বলছিল যে অনুপমকে সকালবেলা ম্যাগি দিয়েছি, জামাই মানুষ কি অবস্থা হেনা তেনা। অনুপমকে আমি সেদিনকে অনেকগুলো অপশান দিয়েছিলাম, বলেছিলাম যে চাউমিন খাবার না ম্যাগি খাবার নাকি ডালিয়া খাবার নাকি সিদ্ধ ভাত খাবার নাকি এরকম অনেকগুলো অপশান দিয়েছিলাম অনুপমকে। তো সেই সমস্ত অপশানের মধ্যে ও আমাকে ম্যাগিটাই বলেছিল। তারপরে আমি আমি যেভাবে খেতে ভালোবাসি সেভাবে করে দিয়েছিলাম। তারপরে শুনলাম বাড়িতে গিয়ে ভাই নাকি বোনকে অনেকবার বলেছে যে দিদি ভাইয়ের স্টাইলে ম্যাগি করো, দিদি ভাইয়ের স্টাইলে ম্যাগি করো। বোন নাকি হাজার চেষ্টা করেছে কিন্তু আমার স্টাইলে ম্যাগি করতে পারেনি। অনুপম সেদিনকে আমার হাতে ম্যাগিটা খুব ভালো খেয়েছে। তো যাই হোক, সামান্য ম্যাগি, সেটাও মানুষের কন্টেন্ট, কি আর করা যাবে। চলো, প্রচণ্ড ঘামছি প্রচণ্ড ঘামছি, এখন একটুখানি ফ্রেশ না হলেই নয়, খুব কষ্ট হচ্ছে। চলো ঘরে যাই, তেমনি মশা ঢুকছে এই জানলা দিয়ে। ব্যাং। ও না মাম্মাম, তোমার চাউমিন এসে গেছে,
ঘামো ঘামো করছে,
খাও। তো বন্ধুরা এদিকে দেখো চাউমিনটা আমি রেডি করে নিয়েছি, বোনরা চলে এসেছে, তো বোনের অনুপম চলে এসেছে, ওদেরকে চাউমিনটা দেবো। আর তারপরে যদি চাটা করি করবো। তো যাই হোক, পরে আর ওরা চা খায়নি, চাউমিনটাই করা হয়েছিল। আর এখানে দেখো বন্ধুরা আমি পেয়ে গেছি, কি মজা, আমার ব্লুটুথ বক্স এত সুন্দর হবে না আমি ভাবতে পারিনি। মানে আমি তো ভিডিও কলে দেখেছিলাম, আর ভিডিও কলে না ফটো পাঠিয়েছিল, ভিডিও করে পাঠিয়েছিল। আর যাই হোক, এই যে গন্ধরাজ লেবু না গন্ধরাজ মোমো নিয়ে এসছে বোন, তো সেটাই আর কি মেয়েকে দেওয়া হয়েছে। আর যেটা বলছিলাম, এত সুন্দর হবে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আমার যে কি ভালো লেগেছে, যেমন সাউন্ড কোয়ালিটি তেমনি গেট আপ, মানে একদম আনকমন হয়েছে দেখতে। আমার বিশাল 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 পছন্দ হয়েছে, বিশাল। তো যাই হোক, আর একদম বাজেটের মধ্যে, মানে কিনতেও কোনো প্রবলেম হয়নি, লাইটিং অনেক রকম রয়েছে, সব দিক দিয়ে জাস্ট অসাধারণ। তো যাই হোক, আর এদিকে ওই বলছিল যে আমাকে একটা মোমো টেস্ট করে দেখতে কেমন হয়েছে, তো আমি খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল খেতে মোমোগুলো। আর ওইদিকে দেখো ওরা এসেছে, বসে রয়েছে। তো চলো বন্ধুরা মোমো খাই আর নতুন নতুন গান শুনি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে জয়ী,
মানে এটা আমি বানিয়েছি।
এটা হচ্ছে জয়ীর ফ্যান। এই দেখো জয়ীর বিছানা, বালিশটা দেখেছো তো জয়ীর বালিশ, কোলবালিশ, বিছানার চাদর।
এখন পাপোশ তৈরি হচ্ছে।
এখন পাপোশ রাখবে একটা। বাহ, এটা হচ্ছে জয়ীর পাপোশ, পা মুছে বিছানায় উঠবে। আর এই যে জয়ীর গাজর, যেটা কি
এই লঙ্কা হয়ে গেছে তো এটা।
লঙ্কা জয়ীর,
এ দেখো গাজর,
টমেটো, টমেটো মনে হচ্ছে।
টমেটো। আর ওই ওই পাশে এটা কি, এটা কি?
এটা ফুল মনি বানিয়েছে।
বাহ, আর এটা এইটা কি লাভ। এবার এটা রান্নাঘর লাগবে তো, শোয়ার ঘর তো হলো, রান্নাঘর, gas gas oven oven
আমি পারবো না সবাই না না।
gas ওভেনটা বানানো সহজ, ওভেনটা
gas oven বানা, ওভেন বানা,
ও সত্যি অল্প অল্প
ওভেন, সিলিন্ডার, ওভেন, হাঁড়ি, কড়াই, খুন্তি,
ওই যে যেটাতে
কয়টুকু ক্লে দেখেছো?
তাহলে আরো ক্লে লাগবে তো তোমার মা।
আরো ভাঙতে হবে তাহলে, আর শেষ হয়ে যাবে সব।
ও আছে তো আরো ক্লে, সব নিয়ে এবার কিচেন বানাও, কিচেন রান্নাঘর।
সব ভেঙে নেব,
হুম, তার রান্নাঘর লাগবে না, তুমি শোবার ঘর বানিয়েছো রান্নাঘর।
সব ভাঙবো দিয়ে ঝুড়ির মধ্যে রাখবো তো, সব ভাঙে নেবো।
হুম হুম
ঠিক আছে।
বল।
সৌভাগ্যী চক্রবর্তী স্টেজে চলে এসেছে, এখন একটি সুন্দর একটি গান পরিবেশনা করে শোনাবে, পরিবেশনা করবে। নাও।
কি গান গাইবো?
ওই যে এই মা গায়িকা এরকম করে রেখেছিস? এই স্টেজে শুয়ে শুয়ে গায়িকা গান গায় নাকি?
আজ কি রাত মজা রোশনি কা আঁখো সে লিজিয়ে।
দারুণ দারুণ গান হয়েছে, সবাই হাততালি দেবে প্লিজ।
এই না না, ওই যে কি জানো, ঠাকুর জামাই এলো, ওই গানটা তুই কর, ও নাচবে। দেখ নাচ নাচ খাটের উপরে
হ্যাঁ
না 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 না, ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
একটুখানি, দু লাইন দু লাইন দু লাইন সবাই দেখবে। দেখ মনি গান করবে, তুই নাচবি।
নিচে আমার নল খাটা অসুবিধা হচ্ছে। আমি অ্যাক্টিং করার সময় খাট বলি।
তাহলে মনি গান করবে সেটাও তো দেখাবো না। নাচ নাচ নাচ,
ও এখানে চলে, এখানে আয়।
এখানটা এখানটা আলমারির সামনে। হ্যাঁ হ্যাঁ নাচ।
বলি ও ননদী অর্ধ মুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
ব্যাস ব্যাস।
এইটুকু।
হ্যাঁ হ্যাঁ।
লজ্জাতেই বল। আমি ওর এই নাচটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, ওকে শাড়ি পরিয়ে সেজে সাজিয়ে গুজিয়ে সাজিয়ে গুজিয়ে ছাদে নিয়ে গিয়ে এটা পুরোটা পারফর্ম করাবো, দিয়ে ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ লাগবে। হ্যাঁ করবি, হেব্বি সুন্দর হবে।
পুরো নাচটা তুলেছে।
পায়ে আলতা দিবি, হাতে আলতা দিবি, সুন্দর লাগবে।
হ্যাঁ
হাতে আলতা আবার মাখে দেখি
পুরো পুরো
হ্যাঁ মাখে না, হাতে
মেহেন্দি বলে।
নাচটা তুলে, পুরো নাচটাই তোলা হয়ে গেছে, শুধু একটুখানি
আলতাও মাখে। আমি সাজিয়ে দেবো।
মেহেন্দি আছে তোমার কাছে?
রিহার্সাল হয়ে যাক। হুম
তোমার কাছে মেহেন্দি আছে ছিল তো,
না আমি আমি আলতা পরিয়ে দেবো, দেখবি হাতে খুব সুন্দর লাগবে নাচের সময়।
আবার আলতা পরে।
হেভি লাগবে শাড়ি টাড়ি পরে চুল টুল বেঁধে ছাদে নাচবে।
আলতা আছে তো
খোপা করবি।
আজকে আমার খুব আনন্দ বন্ধুরা, এমনিতেই তো একটা আনন্দ ওই যে মিউজিক ওইটা পেয়েছি। ও ওইটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু ওইটা বুকিং করতে পারো, একদম সেম ওই রকমই তোমরা পাবে আমার মতো, আমি যেরকম পেয়েছি তোমরা তো ভিডিওতে দেখলেই কিছুক্ষণ আগে। তো ওইরকম মিউজিক সিস্টেম তোমরা যদি বুক করতে চাও করতে পারো। ফোন নাম্বারটা বলে দে একটু,
নাম্বার না,
ফোন নাম্বার মুখস্থ নেই?
দাঁড়া আমি বলছি, এক্ষুনি বলে দিচ্ছি।
আমার কারণ
আমার একটুখানি মুখস্থ হচ্ছে, ভুলে যাই আমি খালি। হ্যাঁ, eight one zero one nine eight double one three zero, এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করো।
আমি জানি তোমরা অনেকেই চাইছো।
ও আর আমার চ্যানেলে তো ভিডিও তোমরা দেখতেও
হ্যাঁ হ্যাঁ
দিয়ে তুমি ওখানে এই জায়গাটা করে নাম্বার দিয়ে দেবা যেটা
পাও অনেক রকম
আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, ডেসক্রিপশন বক্সে না অনেকে দেখে,
বললো।
দেখে না, কমেন্টে পিন করলে।
অনেকে দেখে, কিন্তু কমেন্টে পিন করলে সবাই দেখবে। কমেন্ট বক্সেও পিন করে দেবো, তোমরা একদম ওইরকম সেম মিউজিক বক্স পেয়ে যাবে। দারুণ হয়েছে ওটা, সেম পেয়ে যাবে,
হ্যাঁ, দিদি ভাইয়ের যেমন সেম তোমাদের ঘরেও তেমন।
এই যে
মানে সাদা কালারের তো, আর যেমন লাইটিং আওয়াজ দিয়ে ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে, সেটা মনের মতো।
তুমি এখানটা তুমি এখানটা নাম্বার দিয়ে দেবা যেটা বললো, তুমি তো দিয়ে দাও।
এই এখান এখানটা বল বল।
কমেন্ট বক্সে ওটা প্রথম আনন্দ আর দ্বিতীয় আনন্দ আজকে বোন আমাদের বাড়িতে থাকবে, কি মজা।
কি মজা, কি মজা।
তো চলো দেখি কে এসছে। হ্যাঁ ছোট ঘরে, ছোট ঘরে সোমনাথের বন্ধু এসছে। বলে দাও পার্থ সবাইকে, যাও ছোট ঘরে তোমার বন্ধু।
কেমন হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
হেভি গান করলি তো তুই ক্যামেরায়, হ্যাঁ সেই গান করলি তো।
আজ কি রাত, আজ কি রাত,
ম্যাডাম যেটা শিখিয়েছে সেটা করো। ক্যাপচার করে নিয়েছি। এমনিতেই এদের ভালোবাসার ছড়াছড়ি, তার মধ্যে এক থালায় ভাত খেয়ে ভালোবাসা আরো বাড়াচ্ছে। আমাদের বিয়ের পর পর প্রায় কয়েক মাস একটানা এক থালায় ভাত খেয়েছি।
আমরা প্রায় সময়
এখন তো মানে হয়ই না, এখন হয়ই না আমার আর সোমনাথের। তখন মানে বিয়ের পরে পরে এক টানা, মানে আমার শাশুড়িও খেতে দিত ব্রেকফাস্ট প্রত্যেক দিন এক থালায় ব্রেকফাস্ট, মানে রুটি তরকারি করতো আমার শাশুড়ি, প্রত্যেক দিন আমাকে আর সোমনাথকে এক থালা দিত। তারপরে টুকাইদের বাড়ি, টুকাইকে চিনিস তো, টুকাইদের বাড়িতে আমি আর সোমনাথ কোনো দিন গেলে হয়েছে, গেলেই টুকাইয়ের মা আমাকে আর সোমনাথকে এক থালাতে খেতে দিত, গেলেই। বিয়ের পর পর নতুন নতুন ছিলাম যখন, তোদেরকে দেখে আমার মনে পড়ে গেল। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা বড়সড়ই হয়েছে আশা করি, কারণ আমি দুপুর বিকেলের মধ্যেই দেখলাম কুড়ি মিনিট দুপুর বিকেলের পরেই হয়ে গেছিলো, তো বিকেলের পর থেকে আবার কিছুটা শ্যুট হয়েছে, তো আশা করি ঠিকঠাকই আছে। হ্যাঁ, ভিডিও এডিট করবো কালকে, ভিডিও পোস্ট করতে করতে কালকে বিকেল হয়ে যেতে পারে। তো আজকের মতো সব এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা। এ দুজনে টাটা করে দে বাচ্চাগুলো। আসো মা, টাটা করে দাও।
টাটা।
Tata tata.